আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসতেছি সেটা হইলো এই ক্লাচের ব্যাপারে। আমারে অনেকেই বলেন যে এটা কি ভাঙে গেছে বা এটা কি কিছু হইছে বা পইরা অ্যাক্সিডেন্ট করছি না। আচ্ছা, মূলত বিষয়টা হইতেছে যে এটা হচ্ছে কাটার মেইন, এটা কিন্তু ভাঙে না, এটা আমি ইচ্ছা করেই কাটছি। এটার কাটার মেইন বিষয়টা হইতেছে আমরা স্টান্ট করি। স্টান্ট করার ক্ষেত্রে কি হয়, আমরা যখন বাইক চালাই তখন এই চারটা আঙ্গুল দিয়েই কিন্তু আমাদের ক্লাচটা ধরতে হয়, চারটা আঙ্গুল দিয়েই। তো যখন স্টান্ট করি, যদি আমরা চারটা আঙ্গুল দিয়া ধরি ক্লাচটা, তাহলে কিন্তু আমাদের এইখানে কোনো গ্রিপ থাকে না হ্যান্ডেলের মধ্যে। তখন হয় কি, যখন হুইলিটা করা হয়, হুইলি করার সময় হাত ছুটা যাওয়ার পসিবিলিটি থাকে। তো স্টান্ট করার সময় যদি হাত ছুটা যায় তাহলে মনে করেন পড়ার একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি পড়বেনই। তো আমরা যা করি, এই ক্লাচটা এখান থেকে কাটি। সবসময় আমরা কিন্তু চালানোর সময় দুই আঙ্গুল ইউজ করি, আর যে সময় স্টান্ট করি বা হুইলি করি তখন আমরা এই যে এক আঙ্গুলের ক্লাচটা ধরি। এই ক্লাচটা এক আঙ্গুল করার ক্ষেত্রে একটা কথা আছে, এই ক্লাচটা কিন্তু যখন স্টক থাকে তখন কিন্তু এত সফট থাকে না। এটা কিন্তু দেখেন কানি আঙ্গুল দিয়েও ধরা যায়, কিন্তু স্টক কিন্তু কখনোই এক আঙ্গুল দিয়া বা কানি আঙ্গুল দিয়া ধরা যাবে না। তো আমরা যখন স্টান করি তখন এই একটা আঙ্গুল দিয়া ধরি, আর এই তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল আমাদের থাকে গ্রিপের মধ্যে। তখন হয় কি, যতই আমাদের স্টান্ট ই মানে হুইলির সময় যে ঝাঁকিটা লাগে, ওই ঝাঁকির সময় আমাদের এখান থেকে হাতটা ছুড়ে না, জাস্ট এখানে গ্রিপ থাকে, প্লাস এখানে এক আঙ্গুল দিয়ে আমরা করতে পারতেছি। তো এটা গেল হচ্ছে ক্লাসের বিষয়। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে এটা স্মুথ কীভাবে হয়। আমি ইউটিউব ফেসবুকে সব জায়গায় খুঁজছি ভিডিও, বাট এমন ভিডিও কোথাও পাই নাই যে স্টান্টের জন্য ক্লাচ মডিফাই করা হয়েছে বা কিছু। তো এটার জন্য মডিফাই করার মেইন বিষয় হচ্ছে যে এই জায়গার মধ্যে এখানে যে জিনিসটা থাকে, যে আমরা ক্লাচ করলে যে এটা থাকে, প্লাস এটা যারা স্টান্ট করেন বা করবেন তারা বুঝবেন, এই জিনিসটা থাকে হচ্ছে এতটুকু। এই এতটুক থাকার ফলে জিনিসটা, আর এই জিনিসটা থাকে এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে থাকার ফলে হয় কি জিনিসটা আর কি, মানে আমি একটা জিনিস বোঝাই, ধরেন এই জিনিসটা লম্বা, এখান থেকে ব্রেক ধরলে এই পর্যন্ত লম্বা। এই জিনিসটা যদি এই জায়গার মধ্যে হইতো তাহলে কিন্তু প্রেশারটা বেশি দেওয়া লাগতো। তো এই জিনিসটা এখানে হওয়াতে প্রেশারটা কম দেওয়া লাগতেছে। এই জিনিসটা যদি এই জায়গায় না আসে তাহলে কিন্তু আরও প্রেশার কম লাগবে। যাই হোক, এটা একটা এক্সাম্পল ছিল। তো আমি কিন্তু এই সেম কাজটা এই জায়গার মধ্যে করছি। এটা ছিল এতটুকু, এটারে আমি কাটছি এখান থেকে, কাইটা মানে লেদের দোকান থেকে কাইটা এখানে আরেকটা পাত বসাইছি, বসায়া এই জিনিসটা লম্বা করছি, যার ফলে এখান থেকে জিনিসটা টান দিলে যতটুক মনে করেন জোর লাগবে, এখান থেকে এই পর্যন্ত লাগাইলে আরেকটু জোর কম লাগবে, মানে জিনিসটা সফট হবে। তো এটা লম্বা করার পরে দেখা যায় কি এটাও লম্বা করতে হয়। তারপরে বিশেষ করে অনেক ক্ষেত্রে এই তারটাও চেঞ্জ করা করতে হয়, যদি আমার তারটা চেঞ্জ করতে করা লাগে নাই। তো এই জিনিসটা লম্বা করতে হয়, প্লাস এই জিনিসটা লম্বা করতে হয়। এই জিনিসটা দুইটা লম্বা করলেই ক্লাচটা স্মুথ হয়। তারপরে যায় হচ্ছে যে এরকম স্মুথ হয়ে যায়। এটা হচ্ছে মেইন বিষয় আজকের। সো এই ভিডিও দেখার পরে যারা স্টান্ট করে তাদেরকে মনে হয় না আর কেউ জিজ্ঞেস করবে যে আপনার ক্লাচ কীভাবে ভাঙছে। সো এটা ভাঙে না, এটা কাটা হয় স্টান্টের সুবিধার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।